দর্শক দেখতেই পাচ্ছেন দুইজন টান টান উত্তেজিত একটা চ্যালেঞ্জ চলতেছে। আর অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দেন কে আজকে চ্যালেঞ্জে বিজয় হবে। আমাদের উপস্থিত দেখা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমাদের মাঝে দুই ভাই চলে আসে দুর্দান্ত একটি চ্যালেঞ্জ করতে চলে যাচ্ছে। ওদের কাছে দেখি ওরা কি চ্যালেঞ্জটা করতে আসে। ভাই আপনারা কি চ্যালেঞ্জ করতে আসছেন?
আমরা ফুচকা চ্যালেঞ্জ করতে আসছি।
ফুচকা চ্যালেঞ্জ করতে আসেন। কয়টা ফুচকা চ্যালেঞ্জ করবেন?
25টা 25টা পানি।
25 25 50টা পানিপুরি চ্যালেঞ্জ করবেন। কিভাবে?
টাইম লিমিট থাকবে না, যে আগে শেষ করতে পারবে সেই আগে দিবে।
মানে টাইম লিমিট থাকবে না, জাস্ট মানে যে আগে খেতে পারবে তার বিল দেওয়া লাগবে না, আর যে হারবে সে ফুচকার বিল দিবে।
তার বিল দেওয়া লাগবে না, সে দুইটার বিল দিবে।
তা আমগো খাওয়াবেন না ভাই?
খাবো আগে দেখি।
তাহলে কি আপনি প্রস্তুত?
জি অবশ্যই।
আপনি প্রস্তুত ভাই?
নার্ভাস।
ভাই আপনি তো আগে আসছে বুঝলাম না, আজকে নার্ভাস হয়ে গেলাম। এই ভাই অনেক সুন্দর সুন্দর ব্লগ করছে, এর আগে অনেক ভালো ভালো ভিডিও করেছে। তো তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে লাইক করেন, কমেন্ট করেন। তো দিয়ে দিচ্ছি আমাদের এই ভাইকে চ্যালেঞ্জটা। তো দেখো ভাইয়া, এই যে সেই ফুচকাটা আজকে আমাদের সামনে দুর্দান্ত চ্যালেঞ্জ হয়ে যেতেছে।
সবাই সাবস্ক্রাইব।
ভাইয়া 1 2 স্টার্ট। দর্শক দেখতেই পাচ্ছেন দুইজন টান টান উত্তেজিত একটা চ্যালেঞ্জ চলতেছে। আর অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দেন কে আজকে চ্যালেঞ্জে বিজয় হবে। আমাদের উপস্থিত দেখা যাক।
হবে হবে হবে।
দেখা যাক, হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। জিতবো তো ভাই, জিতবো। কে জিতবো? কারণ তো দুইজন জিততে হইব না, একজন জিততে হইব। দর্শক আপনি একটু ফোকাস করেন ভাই, এদিকে ওনার কিন্তু খাবার অলরেডি শেষ হয়ে গেছে গা। কাইফাত ভাই 25টা ফুচকা আলহামদুলিল্লাহ উনি 20টার মতো অলরেডি টান দিয়েই দিছে। ভাই আপনি কিন্তু এখান থেকে খেতে পারবেন অবশ্যই। দর্শক আপনারা দেখতেই পারছেন যে ভাইয়ের কিন্তু আলহামদুলিল্লাহ খাওয়ার স্টার্ট খুব ভালো। ভাই এখান থেকে শেষ করেন আপনার জন্য বাম্পার অফার ভাই। অবশ্যই আমার ভালো লাগছে, ভাই খুব রিল্যাক্স ভাবে খাইছে, কিন্তু আসলে ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনার কাছে কেমন লাগতেছে। অসাধারণ অসাধারণ অসাধারণ। আরেকটা হয়ে যাক, হয়ে যাক, তাহলে তাহলে এটা তাহলে হয়ে যাক। দর্শক আমার এই বাইরে প্রচুর পরিমাণ আমার বাইরে বলছে ফুচকা চ্যালেঞ্জ কর, চ্যালেঞ্জ কর। আজকে ভাই চ্যালেঞ্জ বিজয় নিয়েই নিল।
হারজিত নাই ভাই, ওই বন্ধু বান্ধব খাইছি, এটি মজা, এটি মজা।
এটাই মজা। তো আপনাদের মতো কেউ আসতে পারবে চ্যালেঞ্জ করতে? কেউ ফুচকা খেতে?
অবশ্যই আমরা সবাইকে দাওয়াত রইলো, সবাই আসবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো প্রিয় দর্শক আপনারা যারা ফুচকা খেতে চান পানিপুরি বেলপুরি এখনই চলে আসছেন মিরপুর মিরপুর কলেজের সামনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই পেজটাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। তুমি আপ ডাউন করো তো ভাই।